হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, সহজে ঘরোয়া পদ্ধতিতে একটা হালিম তৈরি করব। হালিমটা হলো শাহী হালিম মিক্স রেডি করা আছে, এটার মশলাটাও রেডি করা আছে। দেখুন আমি হালিমটা তৈরি করব, কিভাবে তৈরি করব গুছিয়ে নিয়ে এসেছি। প্রিয় দর্শক দেখুন, একটা টমেটো কুচি করে নিয়ে এসেছি, কাঁচামরিচ কুচি করে নিয়ে এসেছি, গরুর মাংস কেটে নিয়ে এসেছি। মাংসটা রান্না করা আছে আমার, বেশ কিছু গরুর মাংসের মশলাও আছে সাথে রান্না করা। মজা হয়েছে মাংসটা, এটা দিয়ে আমি হালিম তৈরি করব। ধনে পাতা কুচি করে নিয়ে এসেছি। এখানে হালিমের প্যাকেটটা খুলে নিয়ে এসেছি। হালিমের প্যাকেটে একটা মশলা আছে, মশলাটাও খুলে নিয়ে এসেছি। দেখতে থাকুন, চুলায় চলে যাচ্ছি হালিম তৈরি করার জন্য। আরও অনেক কিছু আমি রেডি করে রেখেছি হালিমের জন্য। দেখুন দর্শক, এখানে আমি হালিমটা খুলে নিচ্ছি। একদম সব প্রকারের ডাল আছে, চাল আছে, সব কিছু মিক্সিং রেডি করা আছে। এই হালিমটা দুর্দান্ত টেস্ট হয়। এটা রেডি মিক্স হালিম, শাহী হালিম ঢেলে নিয়েছি। দেখুন আমি কিভাবে তৈরি করছি। চুলায় গরম পানি দিয়েছি, গরম পানি ঢেলে দিচ্ছি। এটাতে গরম পানি ঢেলে দিব। আর আপনি যদি নর্মাল পানিতে ভিজিয়ে রাখেন তাহলে একটু আগে ভিজিয়ে রাখতে হয়, আর গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে সেটা সাথে সাথে রান্না করা যায়। ভিজিয়ে রেখেছি কারণ গরম পানিতে ভিজালে এটা সহজে এটা ফুলে যায় আর সিদ্ধ হয় দ্রুত। নাড়াচাড়া করে নিব। এখানে গম আছে, ভুট্টা আছে, ছোলার ডাল, মাসকালের ডাল, মুগ ডাল, সব প্রকারের ডাল আছে। দেখুন কেমন থকথকে হয়ে গিয়েছে। আর একটু পানি অ্যাড করব।
এটা একদম সহজে আপনার হালিম মিক্স করতে হলে সহজে হয়ে যায়। এটা গমও আছে সাথে, এটা সব ভাঙানো রেডি করা একটা হালিম, শাহি হালিম রেডি মিক্স, সব মিক্স আছে। দেখুন আমি হালিমটা প্রসেসিং করে নিয়েছি। দর্শক দেখতে থাকুন কিভাবে আরো তৈরি করছি। এখানে দেখুন আমি চার পাঁচটি পটল কেটে নিয়েছি। আমি হালিমটাকে হেলদি করব, স্বাস্থ্যকর করব, তাহলে এটা আমাদের হজমের উপকার করবে, আবার শরীরের উপকার হলো। আমি যদি হালিম বেশি করে খাই তাহলে আমার ভেজিটেবলস গেল, আর ভাত খেতে হবে না। টমেটো অ্যাড করবো, কাঁচামরিচ অ্যাড করবো, ধনে পাতা অ্যাড করবো। দেখুন হালিমের মশলা আছে প্রিয় দর্শক, এই যে হালিমের মশলাটা নিয়ে নিচ্ছি, অর্ধেকটা নিব আর বাকি অর্ধেকটা রেখে দিব। মশলাটা তো আমি একটু গরম পানি অ্যাড করব। এটা একটু মাখিয়ে নিব। হালিমের মিক্স মশলা, এখানে একদম গরম মশলা সহ সব মশলাই আছে। আমার আর হালিমে অন্য বেশি মশলা দেওয়ার প্রয়োজন মনে হবে না। আর এই দেখুন গরুর মাংস রান্না করা আছে, পটলটা অ্যাড করব প্রথমে আমি। দেখুন চলে চলে যাচ্ছি, হাঁড়ি দিয়ে দিয়েছি প্রিয় দর্শক। হাঁড়িটা একটু পানি আসছে, শুকিয়ে যাক। শুকিয়ে গিয়েছে দেখুন, আমি আর একটু পানি আসছে। পানি থাকা অবস্থায় তেল ব্যবহার করলে তো একটু ছিটে, পানিটা শুকিয়ে নিলে ভালো। তেল ব্যবহার করে দিলাম। এখানে আমার এই যে হালিমের মশলাটা ছেড়ে দিচ্ছি, এক পিস দারচিনি দিচ্ছি, এখানে আস্ত জিরা আছে, পাঁচফোড়ন আছে, এখান থেকে দিয়ে দিচ্ছি। জিরা, পাঁচফোড়ন, হালিমের মশলা, দারচিনি। অল্প নাড়াচাড়া করে নিব। তেলে ব্যবহার করলে জিরাটা পুড়ে যাবে, তাই নর্মালে ব্যবহার করবেন। হয়ে গিয়েছে আমার মশলাটা, পানি অ্যাড করে দিব। গরম পানি দিয়েছি। পটলগুলো ছেড়ে দিচ্ছি। এটা আমার হালিমটাকে হেলদি করবে। দেখুন দর্শক, আমি এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে নিব। হালিমটা অ্যাড করে দিব। এই যে মাখিয়ে রাখা হালিমটা দিয়ে দিচ্ছি গরম পানিতে। গরম পানিতে মাখিয়ে রেখেছি, আবার গরম পানিতে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে দিব তাড়াতাড়ি করে। চাল ডাল সিদ্ধ হবে, নাড়াচাড়া করতে হবে অনবরত। অল্প করে হলুদ অ্যাড করে দিচ্ছি।
মরিচের গুঁড়া দিচ্ছি। দেখুন দর্শক, কাঁচামরিচ কুটে নিয়ে এসেছি, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। বেশ কিছু কাঁচামরিচ আছে, আবার গুঁড়া মরিচও দিয়েছি। নাড়াচাড়া করে নিব। দেখুন থকথক হয়ে আসছে। লবণ দিচ্ছি। প্রিয় দর্শক দেখুন, এখানে আমার বিরিয়ানির মশলা আছে, বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে, আর একটু টেস্ট হবে। বিরিয়ানির মশলাটা তো মাংসের সব ধরনের মশলা থাকে। কি আম্মু, এটা পড়ে গেলে কি হবে? এটা ধরো তো, ধরো তো, এটা একটু ইয়েটা করো, একটা ধরা দিয়ে কাট করে পানিটা ঝরিয়ে দাও। নাড়াচাড়া করে দিচ্ছি বিরিয়ানির মশলাটা। কাঁচামরিচগুলো ঢেলে দিয়েছি, সব একসাথে আছে এখন। পটল, কাঁচামরিচ হয়েছে। দাও। বেশ কিছু ধনে পাতা কুটে নিয়েছি, অল্প ময়লা হয়ে গেল, তারপর ছিটে পড়লো পানির, অল্প ধুয়ে দাও। ছেড়ে দিচ্ছি কিছু পরিমাণে। দেখুন মাখো মাখো হয়ে গিয়েছে, এটা হয়ে আসতেছে। আমি এই পর্যায়ে আমার এই যে মাংসটা ছেড়ে দিব, রান্না করা মাংস, টমেটো সবকিছু দিয়ে দিচ্ছি। এখানে আরেকটু ধনে পাতা আছে, এটা দিয়ে দিচ্ছি।
নাড়াচাড়া করে দিচ্ছি মাংস সহ। দেখুন কি দুর্দান্ত সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। দেখুন কি সহজে দুর্দান্ত একটা হেলদি হালিম মিক্স তৈরি হয়ে গেল। বাজারের ওরা তো অনেক ধরনের হালিম বিক্রি করে, কিন্তু আমরা ঘরে তৈরি করলে আমাদের হালিমটা অনেক টেস্ট হয়। তাই চেষ্টা করবেন ঘরে তৈরি করে হালিম খাওয়ার জন্য। হয়ে গিয়েছে দেখুন, অনেক মজা হয়েছে দর্শক। দেখুন সামান্য একটু লবণ লাগবে, আমার একটু লবণ দিয়ে দিব। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা আমার ভিডিওর সাথে যারা জড়িত আছেন তাদের সকলের জন্য রইল ভালোবাসা, দোয়া, স্নেহ। Thank you very much, thank you everybody. দেখুন দুর্দান্ত টেস্ট হয়েছে। ইচ্ছে হলে কখনো এমন করে সুন্দর করে হালিম তৈরি করে খাবেন। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।